Are taking stand, center stage uh, in the modern times. Allopathy is important uh, because like deadly diseases like cancer or something uh, like these diseases can be cured by allopathy only. But we should not uh, forget the traditional wisdom which has been passed to us uh, since ages. Uh, like in modern times, even if we have cough, cold and a fever, we will prefer some medicines. We'll just have p- pills and we'll try to subside it by taking pills. Uh, but over the time, it has been seen that we have reduced our immunities drastically. We have developed antimicrobial resistance, because of which the effectiveness of medicines has reduced. And an alternative, a healthy alternative to it is medicinal plants. Uh, including it in our daily diets like tulsi, uh, like uh, we have triphala. These kind of medicines can actually help us uh, have a very healthy and eco-friendly lifestyles. And I would, since you are the uh, harbingers of change and you are the future of our country, I would request you to have an alternative developed for yourselves. मतलब पहले देखते थे हमारे जो बड़े बुजुर्ग थे, used to have a healthy lifestyle, they used to live longer. उनको कम प्रॉब्लम्स होती थी, डायबिटीज का प्रॉब्लम कम था, बीपी कम था। But as we are forwarding, progressing, lifestyle diseases हमारे पास आ रहे हैं, we are our dietary patterns are changing, but we are not including the traditional wisdom in our lifestyle. Sugar जैसे डाइट, हमारा जो डाइटरी पैटर्न है, इतना ज्यादा हम शुगर इंटेक कर रहे हैं, बट उसके साथ साथ हम उसको कैसे कंट्रोल करना है वो देख नहीं रहे हैं। तो आ, हमें वैसे ऑल्टरनेटिव्स डेवलप करने चाहिए। हमें मेडिसिनल प्लांट्स का आप लोगों को पता होना चाहिए कौन से मेडिसिनल प्लांट को यूज करके हमें कौन सा फायदा मिलेगा।
দেখলাম যে যদি জুলজির মধ্যে একটু বোটানি করতে হয়, একটু গাছপালা করতে হয়, তাহলে কি করতে হবে? তখন মশা মারার অনেক উপায় আছে পৃথিবীতে, অনেক কিছু কেমিক্যাল আছে, ডিডিটি আছে, তোমরা সব জানো টানো। তখন এবার আমি করলাম কি, আমার এই ইয়েটাকে, মশাটাকে আমি বনে নিয়ে গেলাম যেখানে গাছপালা আছে, দিয়ে গাছপালার রস টস দিয়ে মশা মারা যায় কিনা সেই চেষ্টা করতে লাগলাম। বুঝতে পেরেছো? মানে রচনাটাকে আমি আবার গাছের লিখবো আর কি, কারণ আমার তো গাছে ভালোবাসা। এনিওয়ে প্রায় চারশো গাছ আমরা স্ক্রিন করেছি, মানে বিইং এ জুলজিস্ট চারশো গাছ আমরা স্ক্রিন করেছি। চারশোর মধ্যে প্রায় উনপঞ্চাশটা গাছ আমরা নতুন ডেসক্রাইব করেছি, যেগুলোর কোনো না কোনো গাছের যে অংশ, মানে পাতা, ফুল, ফল, শেকড় সবকিছু মিলে উনপঞ্চাশটা গাছ আমরা প্রথম রিপোর্ট করেছি যেগুলোতে মসকুইটোসাইডাল অ্যাক্টিভিটি আছে।
অর্থাৎ জলের মধ্যে মশার লার্ভা আছে, সেখানে যদি আমরা সেই গাছের নির্যাস প্রয়োগ করে থাকি তাহলে পরে মশাগুলো মারা যায়। এর পাশাপাশি মাইক্রোবায়োলজির যে পার্টটা, আমাদের কিছু ব্যাকটেরিয়া আছে যেগুলো আমাদের ক্ষতি করে। খুব কমন হচ্ছে এসচেরিশিয়া কোলাই, আমাদের ইউরিন ইনফেকশন হয়, ই কোলাই বলে থাকি আমরা সাধারণত। সেরকম আরো কয়েকটা ব্যাকটেরিয়া, স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস, আমাদের যে গলাতে ইনফেকশন হয়, গায়ে ফোঁড়া হয়, ঘা হয়, এরকম কয়েকটা ব্যাকটেরিয়া নিয়ে আমরা ওরকমই গাছপালা দিয়ে স্ক্রিনিং করেছি এবং আমরা প্রায় পনেরো কুড়িটা গাছ আমরা ডিসক্রাইব করেছি যেগুলোর মধ্যে ব্যাকটেরিসাইডাল, মানে ব্যাকটেরিয়াকে মারবার উপকরণ আছে।
এবং কী কী অনুষ্ঠান হলো?
আজকে বর্ধমান বিজ্ঞান কেন্দ্রে আমাদের একটা নতুন জিনিস সংযোজন করা হলো, সেটা হচ্ছে মেডিসিনাল প্ল্যান্ট গার্ডেন। তো এই মেডিসিনাল প্ল্যান্ট গার্ডেনের চেষ্টা বা তৈরি করার জন্য আমরা কিছুদিন ধরে চিন্তা ভাবনা করছিলাম এবং পরবর্তীকালে এটাকে যাতে বাস্তবায়িত হয় তাই জন্য কয়েকটা আমাদের যে বিশ্বনাথবাবু আছেন ওনারও সহযোগিতা নেওয়া হয়েছিল এবং আমরা এখানে পঁয়ষট্টিটা প্রজাতির গাছ বসিয়েছি এবং এই পঁয়ষট্টিটা প্রজাতির গাছ আমরা এইভাবে বসিয়েছি, মানে এই বর্ধমান সায়েন্স সেন্টারের মতো করে বসিয়েছি। মানে ব্যাপারটা এরকম যে গাছগুলো বসানো থাকবে, গাছগুলোর নাম লেখা থাকবে, কিন্তু গাছগুলোর ডিটেলসটা অন্য একটা জায়গায় দেওয়া আছে। অর্থাৎ কোনো একটা গাছ ওখানে দেখে তার উপকারিতা দেখে, মানে কোন পার্টটা কোন কাজে লাগে সেটা দেখে এবার গাছটা আইডেন্টিফাই করতে যাবে। এই একটা এখানে একটা নতুন করা হয়েছে। আর একটা জিনিস করা হয়েছে, সেটা হচ্ছে এই গাছগুলো রক্ষণাবেক্ষণটা একটা বিশাল বলতে পারেন হেকটিক ব্যাপার, মানে সমস্যার ব্যাপার। তা তার জন্য আমরা যেটা চিন্তা ভাবনা করেছি যে স্টুডেন্টদের ওপর এটা অনেকটাই প্রাণী যেমন দত্তক দেয় ওরকম আর কি দত্তক দেওয়ার মতো প্ল্যান ভাবনা করা হয়েছে। মানে এক একটা স্কুলের স্টুডেন্টকে তার দায়িত্ব দেওয়া হবে যে তারা দু সপ্তাহ কি তিন সপ্তাহ ধরে ওই গাছটার পরিচর্যার জন্য দেখে যাবে যে সঠিক পরিচর্যা হচ্ছে কিনা, এবং তার জন্য আলাদা একটা রেজিস্টার রাখা হবে। এবং তাতে আমাদের দুটো উপকারিতা আসবে। একটা হচ্ছে ওই স্টুডেন্ট ওই গাছগুলোর উপকারিতা সম্বন্ধে জানতে পারবে, এবং নাম্বার টু হচ্ছে ওই গাছটা কি করে রক্ষণাবেক্ষণ করতে হয়, অর্থাৎ কখন ওই গাছটাতে কি ধরনের ওষুধ দিতে হয়, কি ধরনের সার দিতে হয়, এগুলো জানবে। একইভাবে প্ল্যান্টেশনের পর যেটা জল কখন দিতে হয় ইত্যাদি ব্যাপারগুলো জন্যই এই উদ্যোগটা, এই চিন্তা ভাবনাটা আমরা করা হয়েছে এবং এটার জন্য পরবর্তী প্রসিডিওরগুলো এগোনো হচ্ছে।